হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসা কোন জন হে, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মর্মার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতার লাইনগুলো যেন কার্যত অক্ষরে অক্ষরে ফুটে উঠল Mirpur সিদ্দিকিয়া বাইতুল ফান্ডের অনুষ্ঠানে। বৃহস্পতিবার Mirpur পূর্বপাড়া সুখপুকুরধার সংলগ্ন ময়দানে শীতবস্ত্র বিতরণ, গুণীজন সংবর্ধনা ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের নাম সিদ্দিকিয়া বাইতুল ফান্ড হলেও অনুষ্ঠানে দেখা যায় এলাকার দুস্থ অসহায় অমুসলিম মানুষদেরও। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের হাতে তুলে দেওয়া হয় শীত বস্ত্র, সংবর্ধনা জ্ঞাপন করা হয় বিশিষ্ট মানুষজনকে, স্থানীয় চিকিৎসক ও বিভিন্ন সংগঠনের সদস্যদের। Mirpur সিদ্দিকিয়া বাইতুল ফান্ডের সভাপতি সম্পাদকের কথায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অসহায় মানুষের পাশে থাকার উদ্দেশ্যেই এই সংগঠন।
অ্যাকচুয়ালি মূলত আমরা জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের জন্য আমাদের এই সংস্থান থেকে গরিব অসহায় দুস্থ মানুষদের যেরকম এই শীতের সময় শীতবস্ত্র করি, রোজার মাসে রোজার সামগ্রীর জিনিস গরিব অসহায়দের দেওয়া হয়, তারপরে ঈদের সময় আমরা বস্ত্র বিতরণ করি, তারপরে মানুষের যারা গরিব মানুষ তাদের বিয়ে আমরা অলরেডি দুটো দিচ্ছি।
হুম হুম
যারা আড়াইশো তিনশো মানুষ আছে আমাদের কাছে এসে বলে যে আমরা গরিব মানুষ, আমরা পারবো না, তা আমাদের বিয়েটা দিয়ে দিতে হবে।
হুম হুম
তা আমাদের এই সংস্থান থেকে আমাদের ছেলেদের উদ্যোগে কমিটির আলোচনার মাধ্যম দিয়ে আমরা টোটাল খরচ করে বিয়েটা দিয়ে দিই আর কি।
হুম মানে বিয়ের বাড়ির অনুষ্ঠানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
একদম একদম সমস্ত খরচ আমরা বহন করি। তারপরে কোনো বাচ্চার চিকিৎসার জন্য আমাদের এখান থেকে আমরা ব্যয় করি।
আচ্ছা।
তারপরে আপনাদের আমাদের এই গ্রামের সহযোগিতা পেয়ে বাইরে থেকে আরও অনেক মানুষ আছে, তাদের তারা আমাদের এই সংস্থানে সহযোগিতা করে।
হুম
আরেকটা হচ্ছে খুশির খবর, আমাদের এই যে অফিস, আমাদের পাশে আরেকটা জায়গা একজন একটা ব্যক্তি দান করেছে।
হুম
তা এখানে আমরা আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা আছে যে এখানে অফিস নির্মাণ হবে, আরও মানুষকে যাতে আরও ভালোভাবে সুবিধা পায় চিকিৎসার জন্য।
আচ্ছা। হুম হুম
আমাদের আজকে বড় বড় ডাক্তারবাবুরা এসেছিলেন, ওনারা আমাদের আশ্বাস দিয়েছে আমরা পাশে থাকবো, আমরা ফ্রিতে চিকিৎসা দেবো, তোমরা আমাদের একটা জায়গা দাও। তা আমরা একটা জায়গার জন্য একটা ঘর আমরা নির্মাণ করব, ওখানে ডাক্তারদের বসাবো, আমাদের এলাকার মানুষরা ওখানে সুব্যবস্থা যেন চিকিৎসা পায়, এই সব উদ্যোগ নিয়ে আমাদের কাজ।
আচ্ছা। হুম হুম হুম
জাতি ধর্ম নির্বিশেষে আমরা সব মানুষেরই পাশে থাকি এবং পাশে থাকবো। আগামী দিনকে একটাই এ করবো যে আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া যে আমাদের দ্বারা এইসব গরিব অসহায় দুস্থ মানুষদের পাশে যে আমরা এই কাজ করতে পারছি, এর জন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া জানি।
হুম হুম হুম
এবং Mirpur সিদ্দিকিয়া বাইতুল ফান্ডের পক্ষ থেকে সকল মানুষকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য।
হুম তোমার নামটা এবং পরিচয়টা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শেখ সাবির, আমি এই সংস্থানের সম্পাদক।
হুম।
ওনাদের পেয়ে আমরা খুব খুশি এবং কি বলবো, আন্তরিক শুভেচ্ছা ছাড়া আর কি বলবো ওনাদের। ওনাদের পাওয়াটাই হচ্ছে আমাদের সৌভাগ্য, পেয়েছি এটাই আমাদের নসিব আর কি।
যারা এসেছেন প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা।
এসেছেন এলাকার সবচাইতে সুনামধন্য ইউটিউব চ্যানেল।
উপরওয়ালার কাছে অশেষ ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞ যে এরকম একটা সংস্থা আমার আমার আমাদের কর্মস্থলের সামনে আছে, যারা প্রতিনিয়ত গরিব মানুষের সেবায় লেগে আছে। তার সেইখানে আমাকে একটুখানি সুযোগ করে দেওয়ার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আর ওপরওয়ালার কাছে আমি মানে ধন্যবাদ জানাচ্ছি যে আগামী দিনে আমাকে যেন এরকম ভালো কাজে একটু অংশগ্রহণ করার সুযোগ উনি করে দেন, কেন ওনার কৃপা ছাড়া কোনোটাই কিছু হতে পারে না। আমরা ভাবি, কিন্তু ওনার যদি পারমিশন না থাকে তাহলে হয় না। নমস্কার সকলকে, ধন্যবাদ এবং প্রণাম।
সংগঠনের পক্ষ থেকে আর্থিক অনটনে যারা বিবাহ নিয়ে সমস্যায় রয়েছে সেই সমস্ত পরিবারের পাশেও দাঁড়িয়েছে এই সংগঠন। এমনকি আগামীতে এলাকার মানুষের জন্য স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা রয়েছে সিদ্দিকিয়া বায়তুল ফান্ডের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার, এলাকার বিশিষ্ট শিল্পপতি সহ বিশিষ্ট মানুষজন। প্রত্যেকেই Mirpur সিদ্দিকিয়া বায়তুল ফান্ডের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং অঙ্গীকার করেছেন এইরকম সামাজিক কাজে পাশে থাকার।